ইতালিতে উচ্চ বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে শতাধিক ব্যক্তির সঙ্গে কোটি টাকার ভিসা প্রতারণার অভিযোগে সংঘবদ্ধ চক্রের এক সদস্যকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার ফরিদপুর শহরের চকবাজার এলাকা থেকে মিলন মিয়া নামের ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। সিআইডি জানায়, চক্রটি প্রবাসে যেতে আগ্রহীদের সঙ্গে মোটা অঙ্কের আর্থিক চুক্তি করে ব্যাংকের মাধ্যমে টাকা নিত। এরপর তাদের হাতে ভুয়া ভিসা তুলে দিয়ে পাসপোর্ট আটকে রেখে হয়রানি করত। চক্রটি ফরিদপুর, নড়াইল, নরসিংদী, চাঁদপুর ও চট্টগ্রাম সহ একাধিক জেলায় সক্রিয় রয়েছে এবং শতাধিক মানুষের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিলন মিয়া প্রতারণার কথা স্বীকার করেছেন। তিনি একাই এক ভুক্তভোগীর কাছ থেকে বাইশ লাখ টাকার চুক্তিতে সাত লাখ টাকা নিয়েছেন বলে জানিয়েছেন। তার দেওয়া তথ্য মতে এই চক্রের মূল হোতা হিসেবে ইতালি ও লিবিয়ায় অবস্থানকারী জনৈক জ্যোৎস্না বেগম ও মাহবুবের নাম উঠে এসেছে। গ্রেফতারকৃত মিলনকে আদালতে সোপর্দ করে রিমান্ড আবেদন সহ পরবর্তী আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।